নমস্কার বন্ধুরা, welcome to just sports Bangla. তাহলে RCB ম্যানেজমেন্ট হার্দিক পান্ডের সঙ্গে কথা বলছে। হার্দিক পান্ডে কি RCB নিউ ক্যাপ্টেন হতে পারে? তো এটা নিয়ে আলোচনা করব যে কি রিপোর্ট বেরিয়ে আসে হার্দিক পান্ডেকে নিয়ে RCB করব, RCB ফাইনালি কোন পাঁচটা প্লেয়ারকে মেগা অকশনের আগে ধরে রাখবে আর কোন প্লেয়ারের উপরে আরটিএম কার্ড ইউজ করবে আর কোন প্লেয়ারকে তারা মেগা অকশনে টার্গেট করবে, সেই সবগুলো নিয়ে আলোচনা করব। তারপরে RCB প্লেয়ার, বড় প্লেয়ারকে তারা টার্গেট করতে চলেছে, ফরেন প্লেয়ার, ওভারসিজ প্লেয়ার, যে রিপোর্ট আসছে সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, ধৈর্য ধরে দেখবে প্লিজ। তো প্রথম নাম্বার 1 যে পয়েন্টটা বেরিয়ে আসে RCB, যে RCB আইপিএল মেগা অকশন থেকে কোন পাঁচটা প্লেয়ারকে ধরে রাখবে। তো নাম্বার 1 আমরা জানি যে চোখ বন্ধ করে RCB কিন্তু বিরাট কোহলিকে তারা ফার্স্ট রিটার্ন করবে। বিরাট কোহলি মানে RCB, RCB মানে বিরাট কোহলি। বিরাট কোহলি হচ্ছে RCB র একটা ব্র্যান্ড ভ্যালু। তো RCB কে তারা 100% রিটার্ন করবে। আর নাম্বার 2 যে প্লেয়ারটা রিটার্ন করবে সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ। হ্যাঁ, মোহাম্মদ সিরাজকেও RCB রিটার্ন করবে। রিপোর্ট অনুযায়ী RCB মোহাম্মদ সিরাজকে কন্টিনিউ করবে, কারণ আমরা জানি যে মোহাম্মদ সিরাজ কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফাস্ট বোলার, আর international fast bowler, Indian bowler কিন্তু অকশানে কিন্তু পাওয়া কিন্তু প্রচুর টাফ ব্যাপার। ওই জন্য RCB কিন্তু সেই ভুলটা করবে না। আর RCB কিন্তু 6 থেকে 7 বছর কিন্তু মানে মোহাম্মদ সিরাজের সাথে কিন্তু কন্টিনিউ করছে, তাকে কিন্তু অকশানে কিন্তু রিটার্ন করছে বারবারই। তো RCB কিন্তু কোনোদিনই মোহাম্মদ সিরাজকে রিটার্ন করবে না। নাম্বার 2 মোহাম্মদ সিরাজ। আর নাম্বার 3 সেটা হচ্ছে রজত পাটিদার। তো রজত পাটিদারকেও তারা কোনোদিন রিলিজ করবে না। রজত পাটিদারকে এই 3 থেকে 4 বছর কিন্তু RCB কিন্তু তাদের স্কোয়াডে কিন্তু কন্টিনিউ ধরে রেখেছে এবং তাকে কিন্তু গ্রুম করেছে, গ্রুম করে কিন্তু একটা আজ কিন্তু সে বড় প্লেয়ার তৈরি হয়েছে। তো RCB কিন্তু রজত পাটিদারকে কোনোদিনই রিলিজ করবে না রিপোর্ট অনুযায়ী। আর যে নাম্বার 4 যে প্লেয়ারের উপরে তারা রিটার্ন করতে পারে নাম্বার 4, সেটা হচ্ছে হয় ক্যামেরন গ্রিন আর না হলে কিন্তু will Jacks. এই দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ারকে তারা ধরে রাখবে, দুটো প্লেয়ারকে ধরে রাখতে পারবে না। রিপোর্ট অনুযায়ী কিন্তু RCB ক্যামেরন গ্রিন বা will Jacks এই দুটো প্লেয়ারের উপরে 4 নম্বর রিটেনশানে একটা প্লেয়ারকে তারা ধরে রাখবে। তো রিপোর্ট অনুযায়ী ক্যামেরন গ্রিনকে তারা মেগা অকশনের আগে রিটেন করতে পারে। আর নাম্বার 5 যে প্লেয়ারটা সেটা হচ্ছে আনক্যাপ প্লেয়ার্সের রুলস দেবে, 5টা প্লেয়ার রিটার্ন দেবে বিসিসিআই আর একটা প্লেয়ারের উপরে আরটিএম কাট করতে পারবে। তো 5টা প্লেয়ারের মধ্যে মেবি রিপোর্ট আসছে যে আনক্যাপ প্লেয়ার্সের রুলস হয়তো একটা প্লেয়ার দিতে পারে। তো আনক্যাপ প্লেয়ার্স যদি রুল দেয় তাহলে কিন্তু সেটা ইয়াশ দয়ালকে তারা রিটার্ন করতে পারে, কারণ ইয়াশ দয়াল কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি, সে কিন্তু এখনও মানে ক্যাপ মানে তাকে তার কিন্তু এখনও ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেটই খেলেনি, সে এখন আনক্যাপ প্লেয়ার্স। সেই আনক্যাপ প্লেয়ার্স হিসেবে তাকে রিটার্ন করতে পারে RCB ম্যানেজমেন্ট রিপোর্ট অনুযায়ী। আর নাম্বার 6 যে প্লেয়ার সেটা হচ্ছে আরটিএম কার্ড। তো আরটিএম কার্ড ইউজ করতে পারে উইল জ্যাক্সের উপরে আরটিএম কার্ড ইউজ করতে পারে, ফ্যাফ ডুপ্লেসির উপরে আরটিএম কার্ড ইউজ করতে পারে, সেটা মেগা অকশানে গিয়ে কিন্তু RCB ইউজ করতে পারে রিপোর্ট অনুযায়ী। এবারে আসা যাক যে RCB কোন প্লেয়ারের উপরে অকশানে টার্গেট করতে পারে। তো রিপোর্ট অনুযায়ী RCB র কিন্তু প্রথম চয়েস মেগা অকশানে সবার আগে কিন্তু খুঁজতে হবে একটা ইন্ডিয়ান উইকেট কিপার, কারণ আমরা জানি যে দীনেশ কার্তিক কিন্তু সে কিন্তু অবসর নিয়ে নিয়েছে, সে কিন্তু আইপিএলে আর দেখা যাবে না। অ্যাজ মেন্টর হিসেবে কিন্তু RCB তে সে অ্যাড হয়েছে। তো RCB কিন্তু দীনেশ কার্তিকের পারফেক্ট রিপ্লেসমেন্ট 3 থেকে 4টে নাম কিন্তু সাজেস্ট করছে, ঠিক আছে, বড় বড় জার্নালিস্ট। এই 3 থেকে 4টে নামের মধ্যে কিন্তু RCB কিন্তু একটা প্লেয়ারকে অকশান থেকে তুলবে। তো নাম্বার 1 যে প্লেয়ারের উপরে RCB 100% যাবে সেটা হচ্ছে ঈশান কিষান। ঈশান কিষানের পিছনে কিন্তু RCB যাবে। নাম্বার 2 ধ্রুব জুরেল, আর নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা হচ্ছে বিষ্ণু বিনোদ, তারপরে জিতেশ শর্মা। এই 3 থেকে 4টে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু RCB কিন্তু তাদের স্কোয়াডে আনবে। তো 100% রিপোর্ট অনুযায়ী ঈশান কিষানের পেছনে কিন্তু তারা যাবে, কারণ RCB র স্কোয়াডে যে অনুজ রাওয়াত বলে যে উইকেট কিপার ব্যাটসম্যানটা আছে, এই 3-4 বছর কিন্তু সে RCB কিন্তু তাকে রিটেন করে রেখেছে, কিন্তু সেই অনুজ রাওয়াত কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারছে না একটা দুটো ম্যাচ ছাড়া। তো RCB তাকে আর কন্টিনিউ করতে চায় না, ঠিক আছে। আর আমরা জানি যে RCB একটা প্লেয়ার 3 থেকে 4 বছর ভালো না খেলতে পারলে বড় বড় প্লেয়ার কিন্তু RCB রিলিজ করেছে, ইউজি চাহালের মতন প্লেয়ারকে কিন্তু RCB রিলিজ করতে পারে। তো অনুজ রাওয়াতকে রিলিজ করতে কত সময় লাগবে RCB? তো RCB ঈশান কিষানের পিছনে যেতে পারে, কারণ যে Dinesh Karthik RCB new mentor, আবার ব্যাটিং কোচ, আবার কিন্তু দীনেশ কার্তিক কিন্তু প্লেয়ার স্কাউটিং করবে যে কোন প্লেয়ারের পিছনে অকশানে যেতে হবে সেটা কিন্তু দীনেশ কার্তিকই করবে রিপোর্ট অনুযায়ী। তো দীনেশ কার্তিকের সঙ্গে কিন্তু ঈশান কিষানের একটা ভালো সম্পর্ক, একটা ভালো বন্ড আছে, ঠিক আছে। তো দীনেশ কার্তিক কিন্তু ঈশান কিষানের পিছনে কিন্তু 100% যাবে। আর মুম্বাই ইন্ডিয়ান্স ঈশান কিষানকে রিলিজ করবে, 100% রিলিজ করবে, কারণ তিনটে ইন্ডিয়ান প্লেয়ার রিটেন করবে মুম্বাই ইন্ডিয়ান্স, সেটা রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, মেবি জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া রিলিজ হবে, ঠিক আছে। তো এই তিনটে প্লেয়ার তারা ধরে রাখতে পারবে। আর ঈশান কিষানকে অকশানে আসবে, মেগা অকশানে RCB কিন্তু ঈশান কিষানের পিছনে কিন্তু টার্গেট করবে। আর নাম্বার 2 RCB র কিন্তু একটা ভালো ফাস্ট বলার লাগবে, সেটা হচ্ছে ওভারসিজ ফাস্ট বলার লাগবে। আমরা দেখেছি যে এই 6 থেকে 7 বছর RCB কোয়ালিফাই করলেও RCB সব থেকে মার খাচ্ছে কিন্তু তাদের ফাস্ট বলার ইউনিটের জন্য। RCB র তেমন কোনো ফাস্ট বলার ইউনিট কিন্তু নেই যে সেই যে বলারটা কিন্তু যে পারফর্মস করবে এবং এক হাতেই কিন্তু ম্যাচটা জিতবে, এরকম কোনো কিন্তু বলার নেই RCB. মোহাম্মদ সিরাজ ছাড়া RCB আর ভালো কোনো বলার নেই, সেটা আমরা নেক্সট ইয়ার দেখেছি যে লকি ফার্গুসন, কখনো কখনো আলজারি জোসেফ, মানে একটা দুটো ম্যাচ প্রত্যেক দিনই তারা চেঞ্জ করতো। তো সেই জন্য RCB র একটা ভালো বলার লাগবে, ওভারসিজ বলার। সেটা রিপোর্ট অনুযায়ী RCB কিন্তু জস হ্যাজালউডের পিছনে কিন্তু যেতে পারে ওভারসিজ প্লেয়ার, কারণ জস হ্যাজালউড কিন্তু RCB তে খেলেছে, RCB তে এক্স প্লেয়ার কিন্তু জস হ্যাজালউড। তো জস হ্যাজালউড বা কাগিসো রাবাডা, পাঞ্জাব কিংস কিন্তু কাগিসো রাবাডাকে 100% রিলিজ করবে। কাগিসো রাবাডাকে কিন্তু তারা রিটেন করবে না, রিলিজ করবে। তো কাগিসো রাবাডার পিছনে কিন্তু RCB যেতে পারে। যদি রাজস্থান রয়্যাল যদি ট্রেন্ট বোল্টকে যদি রিলিজ করে, তাহলে ট্রেন্ট বোল্টের পিছনেও কিন্তু যাওয়া দরকার RCB। তো এই তিনটে নামের মধ্যে RCB একটা নামকে 100% টার্গেট করবে, হয় সেটা জস হ্যাজেলউড, না হলে সেটা ট্রেন্ট বোল্ট, আর নাহলে সেটা কাগিসো রাবাডা, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। আর ইন্ডিয়ান ফাস্ট বোলার, যেরকম ইন্ডিয়ান ফাস্ট বোলার বড় বড় প্লেয়ার রিলিজ হবে, হ্যাঁ মেবি কেকেআর হয়তো হর্ষিত রানাকে মানে কি রিলিজ করতে পারে, কিন্তু কিছু করার নেই, কারণ তিনটে প্লেয়ার যদি ইন্ডিয়ান ধরে রাখতে দেয়, সেটা কেকেআরের ফার্স্ট চয়েস হবে বরুণ চক্রবর্তী, শ্রেয়াস আয়ার আর রিঙ্কু সিং। তো হর্ষিত রানা মেগা অকশনে আসবে, তারপরে বৈভব অ্যারোরা, এই দুটো ভালো বলার আছে, তারপরে আরও ভালো ভালো বলার আছে, যেরকম নীতিশ রেড্ডির মতন বলার আছে, এইসব ভালো ভালো বলার পিছনে তারপরে থিকসানা আছে, তারপরে এই যা ভালো ভালো বলার থেকে কিন্তু একটা বলারকে তারা তারপরে হ্যাঁ আকাশদীপ, যে RCB র যে বলারটা ছিল সে কিন্তু এখন আর RCB তে না, রিলিজ হয়ে গেছে। আকাশদীপ কিন্তু ভালো বলার। এরকম করা 3 থেকে 4টে ভালো বলারের থেকে একটা প্লেয়ারকে তারা মোহাম্মদ সিরাজের সঙ্গে জুটি হিসেবে তুলতে হবে, মেগা অকশন থেকে তুলতে হবে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। এইবারে RCB র একটা ভালো ওপেনার দরকার, কারণ ফ্যাফ ডুপ্লেসিকে তারা রিলিজ করবে। তো বিরাট কোহলির সাথে একটা ভালো ওপেনার ব্যাটসম্যান দরকার, সেটা ফরেন প্লেয়ার দরকার, সেটা হয় ফিল সল্ট হতে পারে, তারপরে জনি বেস্টো হতে পারে, তারপরে আরও বড় বড় নাম হতে পারে, তারপরে এই জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রা। এই জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু খুব মানে কি এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং খুব কিন্তু ট্যালেন্টেড প্লেয়ার। সে কিন্তু মানে মারাত্মক লেভেলের বড়, তার অল্প কিন্তু বয়স, সে কিন্তু 3 থেকে 4 বছর পরে কিন্তু সে একটা ভালো ব্যাটসম্যান তৈরি হবে। তো RCB কিন্তু এই জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রাকে রিটার্ন মানে টার্গেট করতে পারে। দিল্লি ক্যাপিটালস রিপোর্ট অনুযায়ী কিন্তু জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রাকে কিন্তু রিলিজ করতে পারে। দিল্লি ক্যাপিটাল ট্রিস্টান স্টাবকে রিটার্ন করবে, ঠিক আছে। তো ওপেনারে যদি Jacques Fraser McGrath, Phil Salt বা জনি ব্রেস্টো এরকম প্লেয়ারের সাথে যদি বিরাট কোহলি যদি ওপেন করে না, তাহলে ভাই সেই জুটি হবে। তো এই কটা টার্গেট লিস্ট RCB র ম্যানেজমেন্ট থেকে রিপোর্ট আসছিল যে এই কটা প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে পারে। আর হ্যাঁ, RCB র মেন আর একটা যে সব থেকে ইম্পর্টেন্ট যে প্লেয়ারের উপরে তারা টার্গেট করবে, যে জায়গাটার জন্য প্রত্যেকবারই মার খায়, যে পজিশনের জন্য, সেটা হচ্ছে স্পিনার স্লট। RCB র কিন্তু একটা ভালো মানের স্পিনার বলার দরকার। তো স্পিনার বলারের কিন্তু চাহিদাটা কিন্তু মেগা অকশনে প্রচুর থাকবে, কারণ স্পিনার বলার মানে নেই বললে হাতে গোনা 3 থেকে 4টে, যেরকম বরুণ চক্রবর্তী, সুয়েশ শর্মা, ইউজি চাহাল, এই কটা 3-4টে বড় নাম, রবি অশ্বিন, এই 3-4টে নাম আছে। কিন্তু এইসব 3-4টে প্লেয়ার কিন্তু তারা তাদের দল কিন্তু রিটেন করবে।
রিপোর্ট অনুযায়ী হয়তো রবিচন্দ্র আশ্বিন হয়তো মেগা অকশানে আসতে পারে, এই একটা প্লেয়ার হয়তো বড় প্লেয়ার আসতে পারে, কিন্তু কুলদীপ যাদব দিল্লি রিটেন করবে। তো RCB কিন্তু একটা ভালো মানের স্পিনার বলারকে টার্গেট করতে হবে, সেটা সুয়েশ শর্মা। কে কে আর সুয়েশ শর্মাকে রিলিজ করবে। সুয়েশ শর্মাকে যদি RCB অকশান থেকে যদি তাকে যদি কেনে বা তাকে যদি পারচেস করে, তাহলে তাকে গ্রুম করলে কিন্তু সেটা ভালো মানের বলার তৈরি হবে সুয়েশ শর্মা। তো RCB কে মেনলি সবথেকে ফোকাস করতে হবে তাদের স্পিনার সোলার, তাদের স্পিনার একটা ভালো বলার কিনতে হবে, সেটা ওভারসিজ হোক বা ইন্ডিয়ান হোক। তো আর তাহলে তো আমরা বুঝতে পারলে যে RCB র কোন পজিশনে কোন প্লেয়ারকে অকশান থেকে তাদের কেনা দরকার। এবার নাম্বার 3 যে পয়েন্টটা বেরিয়ে আসে সেটা হচ্ছে RCB হার্দিক পান্ডের সঙ্গে কিন্তু অ্যাপ্রোচ করছে, কারণ আমরা জানি যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু হার্দিক পান্ডেকে রিলিজ করবে, কারণ কিছু করার নেই। বিসিসিআইয়ের যে রুলসটা আসছে না রিটেনশানে, তাতে তিনটে প্লেয়ার ক্যাপ প্লেয়ার তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে ধরে রাখতে পারবে সেটা। আর মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে রিটেন করবে 100%, কোনোদিনই তাকে রিলিজ করবে না। তারপরে সূর্যকুমার যাদবকেও তারা রিটেন করবে, কারণ সূর্যকুমার যাদব আমাদের ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্যাপ্টেন, তাকে কিন্তু কোনোদিন রিলিজ করবে না। আর জাসপ্রীত বুমরাকে তো তারা রিলিজই করবে না। তো যে 4 নম্বর যে প্লেয়ার সেটা হচ্ছে হার্দিক পান্ডে, হয়তো রিলিজ হতে পারে। রিপোর্ট অনুযায়ী হার্দিক পান্ডের উপরেই রিলিজটা হতে পারে, মোহর লাগতে পারে। তো সেই হার্দিক পান্ডে যদি রিলিজ হয়, হার্দিক পান্ডে যদি অকশানে আসে, চোখ বন্ধ করে কিন্তু RCB কিন্তু হার্দিক পান্ডের পিছনে কিন্তু 100% যাওয়া দরকার, যত টাকা লাগে হার্দিক পান্ডের পিছনে যাওয়া দরকার। কারণ আমরা জানি যে RCB র কিন্তু এই যে 5-6 নম্বরে বা 4-5, 5-6 নম্বরে মেনলি RCB কিন্তু প্রত্যেকবারই কিন্তু মানে তার দুর্বলতা কিন্তু এই 5-6 নম্বরে। RCB র কিন্তু একটা ভালো 5-6 নম্বরে ব্যাটসম্যান নেই। ক্যামরন গ্রিনকে তারা 16-17 কোটি টাকা নিয়েছিল, কিন্তু ক্যামরন গ্রিনও কিন্তু 100% এই 5-6 নম্বরের পজিশানে কিন্তু দিতে পারেনি। আর হার্দিক পান্ডে একটা ইন্ডিয়ান প্লেয়ার, হার্দিক পান্ডে যদি এই 5-6 নম্বরে যদি ফিনিশ করতে পারে একটা ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে, যেরকম কেকেআরে আছে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজে আছে, যেরকম কেকেআর আছে রিঙ্কু সিং, মুম্বাই ইন্ডিয়ান্সে আছে, এরকম বড় বড় ফ্র্যাঞ্চাইজে কিন্তু তাদের মানে 5-6 নম্বর একটা বড় বড় ফিনিশার আছে। তো RCB র কিন্তু না মানে ভালো মানের একটা ফিনিশার নেই। তো হার্দিক পান্ডেকে যদি তারা যদি অকশন টার্গেট করে যদি যত টাকা তার পিছনে লাগে যদি কিনতে পারে না, তাহলে কিন্তু RCB র কিন্তু যে ফিনিশারের অভাবটা ছিল না এত বছর ধরে, সেটা কিন্তু মিটে যাবে। তো RCB রিপোর্ট অনুযায়ী হার্দিক পান্ডের উপরে কিন্তু টার্গেট করতে পারে। আর যদি বিরাট কোহলি যদি ক্যাপ্টেন্সি না নেয় বা ক্যাপ্টেনে যদি না করতে চায়, তাহলে কিন্তু RCB র কিন্তু বেস্ট ক্যাপ্টেন চয়েস হবে, সেটা হচ্ছে হার্দিক পান্ডে। হার্দিক পান্ডেকে কিন্তু 100% টার্গেট করতে হবে। রিপোর্ট আসছে যে হার্দিক পান্ডের সঙ্গে হয়তো RCB মেবি কথা বলছে। তারপরে শুভমান গিল, রিপোর্ট অনুযায়ী শুভমান গিলের সঙ্গে কিন্তু 3 থেকে 4টে ফ্রাঞ্চাইজ, বড় ফ্রাঞ্চাইজ কিন্তু শুভমান গিলের সঙ্গে কথা বলছে যে তুমি যদি মেগা অকশানে আসো তাহলে কিন্তু আমরা তোমার পিছনে টার্গেট করতে পারি। তো সেটা RCB ও হতে পারে, কারণ RCB কিন্তু বরাবরই কিন্তু শুভমান গিলের পিছনে কিন্তু লেগে আছে ঠিক 2023 থেকেই, ঠিক আছে, এটা রিপোর্ট আসছে।
তো এই কটা বড় বড় রিপোর্ট আসছিল RCB থেকে, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর RCB তে কিন্তু বড় প্লেয়ার রিলিজ হবে, সেটা ম্যাক্সওয়েল, তারপরে ফ্যাফ ডুপ্লেসি, ক্যামরান গ্রিন, এইসব বড় মাপের প্লেয়ার কিন্তু মেগা অকশানে আসবে। কারণ RCB কিন্তু ফ্যাফ ডুপ্লেসির সঙ্গে কিন্তু আর কন্টিনিউ করতে চায় না। অলরেডি কিন্তু ফ্যাফ ডুপ্লেসির কিন্তু 40 বছর বয়স হয়ে গিয়েছে, সে কিন্তু মানে সে খেলতে পারবে এখন 1-2 বছর, কিন্তু অ্যাজ ক্যাপ্টেন হিসেবে RCB তাকে কোনোদিনই রিটেন করবে না। অ্যাজ প্লেয়ার হিসেবে হয়তো 1-2 বছরের জন্য হয়তো রিলিজ করে অপশান থেকে হয়তো নিতে পারে। তো এই কটা বড় বড় রিপোর্ট আসছিল, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, বাই।